শ্রীগুরু জয়। শনিদেব ন্যায় এবং কর্মফলের দেবতা। প্রতি আড়াই বছর ছাড়া ছাড়া রাশি পরিবর্তন করে থাকেন শনিদেব। শনিদেবের রাশি পরিক্রমা করতে সময় লাগে তিরিশ বছর, আর প্রতি আড়াই বছর ছাড়া ছাড়া রাশি পরিবর্তন করে থাকেন। কর্ম হিসাবে শনিদেব জাতক জাতিকাদের ফল প্রদান করে থাকেন। শনির অবস্থানের পরিবর্তনের ফলে জাতক জাতিকাদের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেয়ে থাকেন। গত আঠাশে ফেব্রুয়ারি শনিদেব তার মূল রাশি কুম্ভ রাশিতে অবস্থান করেছেন। এই এপ্রিল মাসে কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভালো সময় আসতে চলেছে। এর ফলেই জাতক জাতিকারা বিরাট উন্নতির মুখ দেখতে পাবেন। শনি উদয়ের সময়েই অতিরিক্ত মাত্রায় শক্তিশালী হতে থাকবেন। এর ফলে কয়েকটি রাশির জাতক জাতিকাদের বিরাট উন্নতি হতে চলেছে। বৃষ রাশি। শনির উদয়ের ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের সুন্দর মুহূর্ত আসতে চলেছে। রাশির একাদশতম ঘরে শনি উদিত হবেন। বেশ কিছু ক্ষেত্রে সময় অনুকূল হতে চলেছে। চাকরি ক্ষেত্রে সমস্যার সমাধান হতে চলেছে। সন্তানের জন্য চলমান সমস্যার সমাধান হবে। এবারে মনের সমস্ত ইচ্ছে পূরণ হতে চলেছে। কর্ম সংক্রান্ত সমস্যার সমাধান হবে। অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। আয়ের নতুন উৎস তৈরি হতে চলেছে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শনির উদয় অত্যন্ত ভালো হতে চলেছে। রাশির দশম ঘরে শনিদেব উদিত হতে চলেছেন। এর ফলে আগের থেকে আরও ভালো সময় আসতে চলেছে। মনের ইচ্ছে পূরণ হবে এবং আটকে থাকা কাজ এবার সম্পূর্ণ হবে। বাধা বিপত্তি কেটে যাবে। ভাগ্যের সঙ্গ পাবেন জাতক জাতিকারা। তুলা রাশি।
তুলা রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ ঘরে উদিত হতে চলেছেন শনিদেব। এর ফলে জাতক জাতিকাদের জন্য আসতে চলেছে দারুণ সময়। আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটা উন্নত হবে। আইন সংক্রান্ত সমস্যার সমাধান এবার হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষাতে সাফল্য পাবেন জাতক জাতিকারা। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাস থেকে সুন্দর মুহূর্ত আসতে চলেছে। চাকরি এবং ব্যবসাতে সাফল্য আসবে। কঠোর পরিশ্রমের পূর্ণ ফলাফল পাবেন। নতুন দায়িত্ব পেতে পারেন এবং দলের সাথে কাজ করা লাভজনক হবে। আয়ের নতুন উৎস খুলে যাবে এবং বিনিয়োগে লাভজনক হবে। প্রেম জীবনে একে অপরের প্রতি বিশ্বাস বৃদ্ধি পাবে এবং বিবাহিতদের ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।